সবাই চলে এসেছি আজকের লাইভ অনুষ্ঠান নিয়ে। তো আমার তিন ছেলে মেয়ে, এদের খেলাধুলো নিয়ে। তোজোর গলায় লাগছে কিন্তু, দেখেছো দেখেছো দেখেছো, ও লাগবে তো, ছেড়ে দাও সুজি, ছাড় ওকে। দেখো দেখো, এ সুজি শুটকি, ওকে ছাড়। দেখো দেখো, চিনি ওটা তোজোকে মার, দুম করে মার, চিনি তোজোকে মার। দেখো দেখো কাণ্ড দেখো, কাণ্ড দেখো, কাণ্ড দেখো, কাণ্ডটা একবার দেখো দেখো। তো বন্ধুরা, যারা বাড়িতে একটা মাত্র করে ডগি রাখো তাদের সবাইকে জানাই যে দেখো, যে কোনো পশু রাখলে না একটা রেখো না। ও দেখো দেখো দেখেছো, কমসে কম দুজনকে তো অবশ্যই সাথে রাখো, কারণ এদেরও একটা আলাদা জগৎ হয়। আমরা এদের যতই ভালোবাসি না কেন, এদের কিন্তু একটা আলাদা জগৎ হয়। এই জগতে এরা নিজেরা খেলাধুলো করে, নিজেরা নিজেদের মতো করে সবসময় থাকে। এই যে এই শুটকুটাকে, এই শুটকুটাকে আমি মেরে না একদিন না একদিন আমি না তোমার বাগলু বাগলু খুলে দেবো একদম। তো বাস বাস, মারপিট করছো কেন? দেখেছো দেখেছো কাণ্ডটা দেখেছো একবার? আবার সেই দেখো দেখো, চিনি মার তোজোকে মার, চিনি তোজোকে মার, তোজোকে মার, ওঠ ওঠ বাপু, ওর গলা লাগে। দেখো, হাই তোজো, চিনি মার তো তোজোকে মার, উঠে মার ওকে। তো দেখতে পাচ্ছি এটা ওদের এক ধরনের খেলাধুলো, এক ধরনের আনন্দ ওদের, যেটা আমরা কিন্তু কখনোই ওদেরকে দিতে পারবো না। সেই জন্য আমি বারবার প্রত্যেককেই বলি যে এই যে যাও চিনি, উঠে জল খাও, উঠে জল খাও, তোজো জল খাও, চিনি ওঠো, জল খাও, যাও যাও জল খাও মামা। মার মার চিনি, মার তোজোকে, চিনি মার তোজোকে মার, চিনি মার তোজোকে মার, তোজোকে মার, দুম করে মার, দুম করে মার। দেখতে পাচ্ছি বন্ধুরা, এই খেলাটা কিন্তু আমরা ওদেরকে একা আমরা কিছুতেই দিতে পারবো না, কারণ আমরা মানুষ। হ্যাঁ, মানুষ কখনোই ওদের সাথে এইভাবে খেলতে পারে।